জোসানের আরও একটা Action Movie. মুভিতে এর নাম ফ্রাঙ্কলিন, যে একজন এক্স আর্মি, আর এখন সে একজন ট্রান্সপোর্টার নামে পরিচিত। যে কোনো জিনিসকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়াই তার কাজ। কাজ যতই কঠিন হোক না কেন সে তার কাজ কমপ্লিট করেই ছাড়ে। গল্পের শুরুতে আমরা দেখতে পাই ফ্রাঙ্কলিন এক জায়গায় বসে ঘড়ি মিলিয়ে একদম সময় মতো একটা কাজে বেরিয়ে পড়ে। আর যখন তার গাড়ি একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, তাড়াহুড়ো করে চারজন লোক ব্যাংক লুটে তার গাড়িতে উঠে পড়ে। কিন্তু ফ্রাঙ্ক গাড়ি স্টার্ট করতে রাজি না, কারণ তার ডিল হয়েছিল তিনজন লোকের, নাকি চারজনের। এই কথা শুনে ডাকাত দলের লিডার তার মাথায় বন্দুক ধরে, কিন্তু ফ্রাঙ্ক বিন্দু মাত্র ভয় পায় না, বরঞ্চ তাদের পুরনো করা ডিলের কথা মনে করতে বলে। তাই সে এখন তিনজন লোক আর 254 কেজির উপরে এক কেজিও সে বেশি নেবে না। ডাকাত দলের লিডার কি করবে ভেবে না পেয়ে নিজেরই একজন লোককে মেরে বাইরে ফেলে দেয়। এবার ফ্রাঙ্ক তার গাড়ি এমনভাবে ছোটাতে থাকে যেন পুলিশের কাছ থেকে বেঁচে পালানো তার রোজগারের কাজ। ড্রাইভিং স্কিলে সে এতটাই পাকা, একটা সময় পুলিশ তাকে চারিদিক থেকে ঘিরে ফেললেও সেখান থেকেও এক বিন্দু ভয় না পেয়ে গাড়ি জাম করিয়ে সে আর একটা ট্রাকের উপর নিয়ে আসে। আর এভাবেই পুলিশকে বেশ কিছুক্ষণ নাচানোর পর একটা সময় পুলিশের চোখে ধুলো দিয়ে সে বেরিয়ে আসে। এতে ডাকাত দলের লিডার খুশি হয়ে বাকি রাস্তাটুকু তাকে নিয়ে যেতে বলে, কিন্তু ফ্রাঙ্ক তাকে জানায় আমাদের ডিল এটুকুই ছিল। এসবের পর ফ্রাঙ্ক ঘরে ফিরে প্রথমেই তার গাড়ির নাম্বার প্লেট বদলায়। আর এখান থেকে আমরা জানতে পারি এটা ফ্রাঙ্কলিনের সত্যিই রোজগারের কাজ, কারণ সেখানে গাড়ির আরো অনেক নাম্বার প্লেট ছিল। এসবের পর যখন সে গাড়ি মেরামত করে পরিষ্কার করে যখন ফ্রি হয়, তখন ফ্রাঙ্কের কাছে সেই শহরের একজন ইন্সপেক্টর আসে, যার নাম তারকনি। সে ফ্রাঙ্কের কাছে এজন্যই এসছে কারণ আজ শহরে যে ব্যাংক ডাকাতি হয়েছে তারাও পালানোর জন্য একটা কালো BMW নিয়ে এসেছিল। আর সেই সন্দেহবশেই তারকনি আসে ফ্রাঙ্কের কাছে। কিন্তু ফ্রাঙ্ক তাকে জানায় আমি তো পুরোদিন ঘরেই ছিলাম। তারকনি বলে আমি বুঝতে পারি না তোমার প্রত্যেকটা জিনিস কেন এত পারফেক্ট হয়, আর এই জন্যই আমার তোমার উপর সবসময় কেন জানি কিছু একটা সন্দেহ হয়। একজন লোক কল করে ফ্রাঙ্ককে নতুন একটা কাজের জন্য বলে, আর সেজন্য ফ্রাঙ্ক যখন তার সঙ্গে দেখা করে সে সেই সমস্ত ডিটেলস লিখতে থাকে যে সেই পার্সেল কতটা ওয়েট, কতদূর নিয়ে যেতে হবে আর এক্স্যাক্ট কোথায় নিয়ে যেতে হবে, সেই সমস্ত কিছু। আর যখন সমস্ত কিছু একদম কনফার্ম হয় সে তাদেরই সামনে সেই কাগজটা পুড়িয়ে ফেলে। এদের কথা মতো পরের দিন ফ্রাঙ্ক সেই জায়গায় পৌঁছায় যেখানে দুজন লোক আসে আর ফ্রাঙ্কের গাড়িতে একটা ভারী ব্যাগ রেখে দেয়। ফ্রাঙ্ক বেরিয়ে পড়ে তার পার্সেল ট্রান্সপোর্ট করার জন্য, কিন্তু কিছু দূর যেতে না যেতে সে বুঝতে পারে, কিন্তু চাকা চেঞ্জ করার জন্য যখন গাড়ি থেকে টুলস বের করতে যায় সে দেখতে পায় সেই পার্সেলের ভেতর কিছু একটা নড়ছে। কিন্তু মনের ভেতর অনেক রকম কৌতূহল থাকলেও সমস্ত কৌতূহলকে দমন করে সেখান থেকে শুধু চাকা আর গাড়ির সেই সমস্ত টুলস বের করে। আর চাকা ঠিক করার পর আবারও সেই সমস্ত জিনিস গাড়িতে রেখে আবারও বেরিয়ে পড়ে তার যাত্রায়। বেশ কিছু দূর ড্রাইভ করার পর ফ্রাঙ্ক খাওয়ার জন্য একটা ব্রেক নেয়, কিন্তু ফ্রাঙ্ক সেখান থেকে বেরিয়ে যেত সে কিছু একটা ভেবে একটা জুসের বোতল আর একটা পাইপ নিয়ে নেয়। এরপর আবারও বেশ কিছু দূর ড্রাইভ করার পর একটা জনশূন্য জায়গায় দাঁড়িয়ে সেই গাড়ির ডিকি খুলে তার পার্সেল খোলে। সে জানে তার এই কাজের তিনটে নিয়ম, যেখানের একটা নিয়ম পার্সেল যাই থাকুক কখনো সে ওপেন করবে না, কিন্তু সেই নিয়ম সে আজ ভাঙে। সে অবাক হয়ে দেখতে থাকে পার্সেল থেকে বেরিয়ে আসা মেয়েটিকে। হয়তো তার একটু মায়াই হয়, তাই তার ট্রান্সপোর্টিং এর সামান্য নিয়ম উল্লঙ্ঘন করে মেয়েটির মুখের টেপে ছোট্ট একটু কেটে ছিদ্র করে দেয় আর সেখান দিয়ে পাইপ দিয়ে জুসটি পান করতে তাকে সাহায্য করে। ব্যাস এটুকুই, কারণ সে নিজেও বুঝতে পারছে সে তার নিজের কাজের নিয়ম উল্লঙ্ঘন করছে। তাই আবারও মেয়েটিকে ওইভাবে ওই ব্যাগের মধ্যে ভরে আবারও ড্রাইভ করতে শুরু করে। কিন্তু কিছু দূর যেতে না যেতে ফ্রাঙ্ক বুঝতে পারে মেয়েটি এবার গাড়ির ডিকিতে খুব পরিমাণে শব্দ করছে, যে কারণে বাধ্য হয়ে তাকে আরো একবার দাঁড়াতে হয়। ফ্রাঙ্ক মেয়েটির প্রবলেম শুনলে মেয়েটি তাকে জানায় তার খুব ইমার্জেন্সি, তাকে বাথরুমে যেতে হবে, কিন্তু ফ্রাঙ্ক এতে রাজি না। তখন মেয়েটি তাকে বলে, আমি যদি এখানেই তোমার গাড়িতে ওটা করি তাহলে কি ঠিক হবে? বাধ্য হয়ে ফ্রাঙ্ক তার বাঁধন খুলে তার গলায় একটা দড়ি বেঁধে তাকে একটা মিনিটের সময় দেয়। কিন্তু একদম ঘড়ির কাঁটা দেখে যখন একটা মিনিট পার হয়ে যায়, ফ্রাঙ্ক বুঝতে পারে মেয়েটি পালিয়েছে। কিন্তু আর্মিতে থাকার কারণে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস থেকে কোনো মানুষকে খুঁজে বের করা এসব ফ্রাঙ্কের কাছে কঠিন কিছু না। তাই কিছুক্ষণের মধ্যেই ওই ঘন জঙ্গল থেকে মেয়েটিকে সে আবার খুঁজে বের করে। কিন্তু ফ্রাঙ্ক যখন মেয়েটিকে কাঁধে করে নিয়ে গাড়ির কাছে আসে, দেখতে পায় সেখানে দুজন পুলিশ দাঁড়িয়ে আছে। কিন্তু পুলিশ তাকে ধরতো তার আগেই ফ্রাঙ্ক তার ফাইটিং স্কিলের মাধ্যমে খুব সহজে দুজন পুলিশকে অজ্ঞান করে ফেলে। মেয়েটিকে গাড়িতে রেখে আবারও সে বেরিয়ে পড়ে তার গন্তব্যস্থলের দিকে। এখানে আমরা আরো একজন লোককে দেখতে পাই যার নাম ডেরেন। ডেরেন ফ্রাঙ্কের পোশাক পরিচ্ছদ দেখে বেশ অবাক হয়। ফ্রাঙ্ক যে তার এই কাজে কতটা প্রফেশনাল সে সেটা দেখেই বুঝতে পারে। ড্রেন ফ্রাঙ্ককে বলে, তুমি কি পার্সেল ওপেন করেছিলে? তখন ফ্রাঙ্ক তার নিয়মের কথা বলে আর তাকে বলে, না, আমি পার্সেল ওপেন করিনি। যেটা শুনে ডেরেন খুব খুশি হয়ে ফ্রাঙ্কের কাছে তার নাম শুনে। তখন ফ্রাঙ্ক তার দ্বিতীয় নিয়মের কথা বলে, যেটা হলো নো নেম, কারণ একবার কাজ নেওয়ার পর সে কোনো নাম ছাড়াই কাজ করে। ডেরেন এই সমস্ত কথা শুনে ফ্রাঙ্ককে আরো বেশি পছন্দ করতে শুরু করে আর ফ্রাঙ্ককে বলে, তোমাকে আমি আরো একটা কাজ দিতে চাই। ফ্রাঙ্ক নিয়ম অনুযায়ী সমস্ত তথ্য নেয় সেটার, পার্সেল ওয়েট, কোথায় যাবে, কত দূর যাবে, এই সমস্ত কিছু। আর সেটার অর্ধেক পেমেন্ট নিয়ে ফ্রাঙ্ক বেরিয়ে পড়ে আরো একবার। বেশ কিছুক্ষণ ড্রাইভ করার পর ফ্রাঙ্ক আবারও ব্রেক নেয় খাওয়ার জন্য, কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে তার গাড়ির ভেতরে আবারও ফিরত তার আগেই তার চোখের সামনে তার গাড়ি ব্লাস্ট হয়। ফ্রাঙ্কের আর বুঝতে বাকি থাকে না ড্যারিন তাকে কি দিয়েছিল, যে কারণে এক মুহূর্ত সময় দেরি না করে সে আরো একবার ড্যারিনের বাড়ি পৌঁছায়, যেখানে ড্যারিনকে সে খুঁজে না পেলেও ড্যারিনের অনেক লোক থাকা সত্ত্বেও এক এক করে সবাইকে সে মারতে থাকে। আর সবাইকে মারার পর ড্যারিনেরই গ্যারেজ থেকে একটা গাড়ি নিয়ে সে বেরিয়ে পড়ে তার ঘরের দিকে। কিন্তু কিছু দূর যেতে না যেতে সে বুঝতে পারে তার গাড়ির ভেতর সেই মেয়েটি। ঝামেলা এড়ানোর জন্য ফ্রাঙ্ক তক্ষুনি গাড়ি দাঁড় করায় আর মেয়েটি যেই অবস্থায় গাড়িতে ছিল ওই অবস্থাতেই তাকে রাস্তার মাঝে রেখে সে আবারও ড্রাইভ শুরু করে। কিন্তু কিছু দূর যেহেতু তার আগেই ফ্রাঙ্ক ভাবতে থাকে একটা অসহায় মেয়েকে এভাবে ছেড়ে যাবে, সেটাই তার বিবেকে বাধায় সে আরো একবার মেয়েটির কাছে এসে মেয়েটিকে গাড়ির ডিকির ভেতর রেখে সে গাড়ি ছোটাতে থাকে বাড়ির দিকে। না চাইতেও ফ্রাঙ্ক মেয়েটিকে তার বাড়িতেই নিয়ে আসে। অন্যদিকে আমরা ডেরেনকে দেখতে পাই যে তার আহত লোকেদের কাছে হসপিটালে গিয়ে ওই সমস্ত কথা শুনতে থাকে যে তাদের এই অবস্থা কে করলো। কিন্তু ওদের মুখ থেকে যখন জানতে পারে যে তারই ঠিক করা ট্রান্সপোর্টার তাদের এই অবস্থা করেছে, এটা শুনে ডেরিন রেগে ওই আধমরা লোকটিকে এবার পুরোপুরি মেরে ফেলে। এদিকে আমরা মেয়েটির নাম জানতে পারি যার নাম লাই। ফ্রাঙ্ক তার বাঁধন খুলে খাওয়ার জন্য নুডলস দেয় এবং থাকার জন্য একটা রুমও দেয়। আর সে কারণে লাই এখন এতটাই খুশি যে সকালে ফ্রাঙ্ক ওঠার আগেই ফ্রাঙ্কের জন্য চা, কফি আর নাস্তাও তৈরি করে। আগের দিন রাতে লাই ফ্রাঙ্কের ঘর থেকে পুরনো ফটো দেখে এটাও জানতে পেরেছে যে ফ্রাঙ্ক একজন আর্মি ছিল। আর সকালে নাস্তার সময় যখন এদের ডোরবেল বাজে, দরজায় দেখতে পায় পুলিশ ইন্সপেক্টর তারকনিকে। তারকনি ভেতরে এসে ফ্রাঙ্ককে একটা নাম্বার প্লেট দেখায়। ফ্রাঙ্ক জানায়, এটা তো আমার গাড়ির নাম্বার, এটা তুমি কোথা থেকে পেলে? তারকনি বলে, সত্যি তুমি কিছু জানো না? তখন ফ্রাঙ্ক তাকে বলে, আগের দিন শপিং করতে যাওয়ার সময় আমার গাড়ি চুরি হয়ে গেছে, আর তারপর থেকে আমার গাড়ির ব্যাপারে আমি কিছুই জানি না। তারকনি জানায়, তোমার গাড়ি যদি চুরি হয়ে যায় তাহলে তুমি ঘরে ফিরলে কি করে? পাশ থেকে লাই উত্তর দেয়, আমার গাড়িতে আমি নিয়ে এসেছি ওকে। আর ইন্সপেক্টরের সামনে এমনভাবে বিহেভ করতে থাকে যেন দুজনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যাতে কোনো রকম সন্দেহ তাদের উপর না আসে। তারকনিকে আরো একবার কোনো রকম সন্দেহ জিনিস না পাওয়ায় বাধ্য হয়ে সেখান থেকে চলে যেতে হয়। ঘরে ফিরে ফ্রাঙ্ক যখন লাইয়ের সঙ্গে কিছু কথা বলতে থাকে, ফ্রাঙ্ক তাকে চুপ করতে বলে, কারণ তার কিছু একটা সন্দেহ হয়। আর এর কিছুক্ষণের মধ্যেই তার ঘরের উপরে একটা মিসাইল ব্লাস্ট হয়। ফ্রাঙ্ক লাইকে নিয়ে ছুটতে ঘরের নিচের দিকে যেতে থাকে, আর অন্যদিকে কিছু লোক ফ্রাঙ্কের ঘরে প্রচন্ড গুলির বর্ষণ করতে থাকে। আর এত কিছুর পরেও ঘরে আরো একটা মিসাইল ছাড়ে, কিন্তু ফ্রাঙ্কের ঘরের নিচে আগে থেকে আন্ডার ওয়াটারে একটা পালানোর জায়গা ছিল, আর সেখান দিয়ে সে লাইকে নিয়ে পালিয়ে আর একটা নতুন জায়গায় গিয়ে ওঠে। সেখানে গিয়ে সে সমস্ত রাগ লাইয়ের উপর দেখাতে থাকে, কারণ যখন থেকে লাই তার পিছু নিয়েছে তখন থেকে যত প্রবলেম তার পেছনে আসছে। কিন্তু এত কিছু হয়ে গেলেও লাইয়ের সঙ্গে কখনো সে খারাপ ব্যবহার করেনি, আর সেজন্যই লাই ফ্রাঙ্ককে পছন্দ করে ফেলেছে। আর এই সময় যে তার উপর রাগ হওয়াটা স্বাভাবিক, এটা বুঝতে পেরে সে ফ্রাঙ্ককে শান্ত করানোর জন্য ধীরে ধীরে তার ক্লোজ হয়। ফ্রাঙ্ক তাকে কিছুক্ষণ না করলেও কতক্ষণ বা না করবে বলো, একটা সময় দুজন দুজনের বেশ ক্লোজ। এই সমস্ত কিছুর পর তারা পৌঁছায় ইন্সপেক্টর তারকনির কাছে, আর সেই সমস্ত কিছু তাকে খুলে বলে। তারকনি ফ্রাঙ্ককে বুঝিয়ে বলে, দেখো যেটা তোমার সঙ্গে হয়েছে এটা তো ক্লিয়ার যে বড় কোনো গ্যাংস্টার তোমার পেছনে পড়েছে, তো তুমি আমাকে একটু ভেবে বলবে যে তুমি যে কাজ করো তাতে তোমার কোন কোন শত্রু থাকতে পারে? কিন্তু তখন ফ্রাঙ্ক তাকে বলে, দেখো আমি একজন এক্স আর্মি, তাই আমার শত্রু হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমার এমন কাউকে মনে পড়ছে না যে আমাকে মারার জন্য উঠে পড়ে লাগবে। তাদের এই কথোপকথনের মধ্যে অফিসের তারকনিকে একটু অফিসের বাইরের দিকে যেতে হয়, আর এই সুযোগে লাই তারকানের কম্পিউটার থেকে ডেরিনের সমস্ত ডিটেলস বের করে ফেলে, আর তার সঙ্গে সঙ্গে একটা কপিও। তারকনি তখনও পর্যন্ত এসবের কিছুই বুঝতে পারে না, আর বাইরে এসে তাদেরকে বলে, দেখো তোমাদের থাকার জন্য এখন কোনো ঘর নেই, পাশেই আমার ভাইয়ের একটা হোটেল আছে, সেখানে তোমরা কিছুদিন থাকতে পারো। তাই সেখানকার কার্ড আর যাওয়ার জন্য কিছু টাকা দেয়। অফিসের ভেতরে গিয়ে তারকনি বসার সঙ্গে সঙ্গে কম্পিউটার স্লিপ মোডে থাকায় সেটা অন করতে সেও সেই সমস্ত ডিটেলস দেখতে পায়। আর এদিকে ফ্রাঙ্ক কোনো হোটেলে যেতে চায় না, আর লাইয়ের সঙ্গে এটা নিয়ে ঝগড়া করতে থাকে, কারণ তার লাইফ যতদিন একা ছিল ভালোই ছিল, আর এখান থেকে দূরে কোথাও গিয়ে এসে নতুন করে শুরু করতে চায়, তাই তার সঙ্গে থেকে আর কোনো ঝামেলা বাড়াতে চায় না। কিন্তু ফ্রাঙ্ক চলে যেত, পেছন থেকে লাই তাকে বলে, 400টা মানুষের জীবন সংকটে আছে, আর তার মধ্যে আমার বাবা আর আমার বোনও রয়েছে। আমি রিকোয়েস্ট করছি তোমাকে, দয়া করে ওদের বাঁচাও। আর ওই সমস্ত লোক যে কন্টেনারে বন্দি আছে সেই কন্টেনারের নম্বর একমাত্র ডেরিনই জানে। এসব শুনে ফ্রাঙ্কও রাজি হয়ে যায় আর যায় ডেরিনের অফিসে। প্রথমত ডেরিন সেখানে না থাকায় আগে থেকেই তারা সেখানে ঢুকে বসেছিল, আর এরপর সেখানে ডেরিন ঢোকা মাত্রই তাকে মেরে তার মাথায় বন্দুক ধরে সেই কন্টেনারের নাম্বার শুনতে থাকে। ঘরের মধ্যে সমস্ত ফাইল ঘাটাঘাটি করেও সেরকম কোনো রকম তথ্য না পাওয়ায় এর মধ্যে ডেরিন লাইকে বলে, তোমার বাবা কিন্তু যখন তখন এখানে আসতে পারে, তারপরেও কি তুমি আমার উপর বন্দুক ধরে রাখবে? এই কথা শুনে ফ্রাঙ্ক এবার লাইয়ের দিকে তাকায়। সে যে বলেছিল তার বাবা বন্দী হয়ে আছে। আর বলতে না বলতে সেখানে লাইয়ের বাবা চলে আসে, যার নাম কোয়াই। লাই তার নিজের বাবার দিকে বন্দুক ধরে তাকে বলে, তোমার মতো নিচু মনের মানুষ আমি এখনো দেখিনি, আমাকে ওই কন্টেনারের নাম্বার এক্ষুনি দাও। কিন্তু কোয়াই ধমকে তার মেয়েকে বলে, এসব ছেলে খেলা বন্ধ করে বন্দুক তুমি নামাও। আর বন্দুক নামানো মাত্র একজন লোক এসে ফ্রাঙ্ককে মারতে থাকে, আর একটা সময় তাকে অজ্ঞানী করে ফেলে। আর ঠিক এই সময়েই সেখানে আসে তারকনি। ডেরিন সিচুয়েশন সামলানোর জন্য ফ্রাঙ্কের ব্যাপারে কমপ্লেন করতে থাকে। তারকনি বলে, ঠিক আছে, লোকটিকে আমি চিনি, আমি ওকে অ্যারেস্ট করছি। আর এরপর জেলের ভেতরে ফ্রাঙ্কের যখন জ্ঞান ফেরে, তারকনি তাকে বলে, ডেরিন আমাকে বলেছে তুমি ওই মেয়েটিকে নাকি কিডন্যাপ করেছিলে, আমি তোমাকে এটুকু তো বিশ্বাস করি, তুমি কিডন্যাপার নও, দয়া করে অন্তত এখন আমাকে পুরো সত্যিটা বলো, কি হচ্ছে তোমার সঙ্গে এটা। আর এবার ফ্রাঙ্ক তাকে সমস্ত কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত বলে। তারকনি বুঝতে পারে এখন ওই 400 জন বন্দি লোকের প্রাণটা বেশি ইম্পর্টেন্ট, কিন্তু ফ্রাঙ্ক এসে এভাবে ছাড়তেও পারবে না, কারণ অন্য অফিসারদের উত্তর দিতে হয়। তাই সে নিজেই একটা প্ল্যান করে। তার প্ল্যান মতো ফ্রাঙ্ক তারকনির মাথায় বন্দুক ধরে তাকে হস্টেজ বানিয়ে সেখান থেকে পালিয়ে যায়। গাড়ি সরাসরি নিয়ে আসে সমুদ্র কিনারায় একটা বোটের কাছে। সেখানে তারকনি তার সাহায্যের জন্য তার বন্দুকটা দিতে যায়, কিন্তু দেখতে পায় সেই বোটে অলরেডি অনেক অস্ত্র আছে। তারকনি তার এই মিশনের জন্য বেস্ট অফ লাক জানায়, আর ফ্রাঙ্ক বেরিয়ে পড়ে এবার তার মিশনে। ফ্রাঙ্ক ডেরিনের সে আড্ডায় গিয়ে সেখানে সমস্ত কন্টেনার চেক করতে থাকে, কিন্তু এসবের মধ্যে ডেরিনের কিছু লোক তাকে অ্যাটাক করলেও সে তাদেরকে খুব সহজেই হ্যান্ডেল করে। এই ফাইটের মধ্যে সেখানে ডেরিনও এসে তাকে একটা হিট করে ফেলে। তার বাকি সমস্ত লোকদের অর্ডার দেয় ফ্রাঙ্ককে এখানেই মেরে ফেলো। এটা বলে ডেরিন সেখান থেকে চলে যায়। ফ্রাঙ্ক ওদিকে সমস্ত লোকের সঙ্গে লড়তে থাকে, আর এদিকে ডেরিন সেই আসল কন্টেনারটা নিয়ে বেরিয়ে পড়ে। ফ্রাঙ্ক আসল কন্টেনারে না উঠতে পারলেও অন্য একটা গাড়ির মাধ্যমে তার পিছু করতে থাকে। কিন্তু তখনও ডেরিনের সেখানে অনেক লোক ছিল, তারা সবাই আবার ফ্রাঙ্কের উপর অ্যাটাক করতে থাকে। ফ্রাঙ্ক একটা থেকে 10টা, 10টা থেকে 20টা এভাবে লোক মারতেই থাকে। কিন্তু এই লোক যেন শেষ হওয়ার নামই নেয় না। এত লোক, একটা সময় তো তাকে হার মানতেই হবে। তাই সে চালাকি করে পুরো ফ্লোরে ফিউল ফেলে দেয়, আর তার সাথে সাথে নিজের শরীরেও। অন্যরা এতে স্লিপ করলেও এই তেলই সে অ্যাডভান্টেজ হিসেবে ইউজ করতে থাকে। বডি স্লিপ হওয়ার কারণে তাকে কেউ সেভাবে ধরে রাখতে পারে না। কিন্তু এসবের মধ্যে দুজন লোক সেখানে বন্দুক নিয়ে চলে আসায় আর একজনকে নিজের ঢাল বানিয়ে নিজেকে বাঁচিয়ে সে জাম্প করে জলে। কিন্তু সেখানেও এরা অয়েল ফেলে সে জলের উপরেই আগুন ধরিয়ে দেয়। ফ্রাঙ্ক জলে জাম্প করা মৃত লোকটির মুখ থেকে অক্সিজেন কালেক্ট করে জলের নিচে দিয়ে সাঁতরে আর একটা জায়গায় গিয়ে ওঠে, আর সেখান থেকে একটা গাড়ি নিয়ে এবার তীব্র গতিতে তাদের পিছু করতে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত খুব তাড়াতাড়ি সেই গাড়িটিও তার সাথ ছেড়ে দেয়। ওদিকে কন্টেনারও তার হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। ছুটতে ছুটতে ফ্রাঙ্ক একটা জায়গায় একটা প্রাইভেট জেট দেখতে পায়। সেখানে গিয়ে মালিককে বন্দুক দেখিয়ে তাকে ফোর্স করে তাকে সেই কন্টেনারের দিকে নিয়ে যাওয়ার জন্য। আর কিছু দূর যাওয়ার পর সে কন্টেনার দেখতে পায় উপর থেকে এবার জাম্প করে। প্যারাশুটের মাধ্যমে একটা ক্লিন ল্যান্ড করে সেই কন্টেনারের ওপর। ড্রাইভারকে এবার মেরে সে কন্টেনার নিজের হাতে নিয়ে নেয়। এই সমস্ত কিছু পেছন থেকে কোয়াই আর ডেরিন দেখছিল। ডেরিন প্রচন্ড রেগে সেও কন্টেনারের ভেতরে চলে আসে আর ফাইট করতে থাকে ফ্রাঙ্কের সঙ্গে। আর একটা সময় সে ফ্রাঙ্ককে ফেলেও দেয়, কিন্তু আমরা দেখতে পাই ফ্রাঙ্ক তখনও সেই কন্টেনারের গাড়ির সঙ্গে নিচে ঝুলে আছে। আর সে ধীরে ধীরে আরো একবার উঠে আসে সেই কন্টেনারে। ডেরিনের হাতে ট্রাকের কন্ট্রোল, তাই সে সেরকম কিছুই করতে না পারায় ফ্রাঙ্ক এবার ডেরিনকে মেরে গাড়ি আবার নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। সমস্ত কিছু ভালোভাবে কমপ্লিট করায় সে রাস্তার পাশে যখন সে গাড়িকে দাঁড় করায় তার মাথায় বন্দুক ধরে কোয়াই, অ্যানি লাইয়ের বাবা, আর বন্দুক দেখিয়ে তাকে গাড়ির থেকে বেশ কিছুটা দূরে একদম পাহাড়ের কিনারায় নিয়ে আসে। আর ফ্রাঙ্ক এসে বলতে থাকে, আমি এখানে প্রথমে তো তোকে খুন করব, আর ফিরে গিয়ে আমি আমার নিজের মেয়েকেও মেরে ফেলবো, কারণ আমি আমার কাজে এত বাধা পছন্দ করি না, তার জন্য নিজের মেয়েকে মারতে হলেও মারতে হবে। কিন্তু তখনই সে একটা গুলির আওয়াজে বুঝতে পারে তার নিজের বুকেই কেউ গুলি করেছে। কয় সেখানে মারা গেলেও লাই নিজের হাতে তার বাবাকে মেরে বেশ ইমোশনাল হয়ে পড়ে। সে যতই খারাপ হোক, ছিল তো তার বাবাই। ফ্রাঙ্ক লাইকে সান্ত্বনা দেয়। আর এসবের মধ্যে সেখানে চলে আসে ইন্সপেক্টর তারকনি পুরো পুলিশ ফোর্সের সঙ্গে। এরপর কন্টেনার খুলে সমস্ত লোককে বের করে, যেখানে লাইয়ের বোনও ছিল। মিশন কমপ্লিটের সঙ্গে গল্প এখানেই শেষ হয়। তবে জোসানকে যদি অ্যাকশন হিরো হিসাবে পছন্দ করো, এই মুভির আরও পার্ট আছে, সেটা দেখতে হলে ডেসক্রিপশন চেক করতে পারো কিংবা কমেন্টে জানাতে পারো। আর এছাড়াও জোসানের আরও মুভি দেখতে হলে সেটাও ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।